আর আজকে আমি কখন ঘুম থেকে উঠেছি তোমরা জানো? তখন কটা বাজে? পৌনে সাতটা। পৌনে সাতটার সময় আমি ঘুম থেকে উঠেছি।
আমি
হ্যালো, গুড মর্নিং। গুড বলো, তুমি বলো গুড মর্নিং। হ্যালো, মুখে একটাই শুধু কথা। হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো সবাইকে, সবাই কেমন আছো? তো এই দেখো বাবুকে এখন পড়তে বসিয়েছিলাম, এই দেখো বই। ও আজকে রবিবার, ওই কারণে তো স্কুল টিস্কুল কিছু নেই। তো ওকে পড়তে বসিয়েছিলাম একটুখানি, ও পড়ছে না, একদম দুষ্টামি করে যাচ্ছে তখন। তো বন্ধুরা এখন হচ্ছে আমি এখন মা পড়ে যাবে। হ্যাঁ, এখন ঘড়িতে তোমার এখন নটার মতন বাজে, হয়তো নটা বাজে। আর আমি এখন যাবো ভাত বসাতে। তো চলো, ও তো একটুখানি পড়লো আর পড়লো না, একটুখানি বলতে আও এই এই ছড়াটা শুধু পড়ছিল, ঠিক আছে। তোমার একটা তোমার কথা শেয়ার করি দাঁড়া বাবা, সেটা হচ্ছে সেটা হচ্ছে কি, এই যে এই বইটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে বইটা মনে হচ্ছে যে কত পড়াশোনা করে, ঠিক আছে। বই টই চিড়ে একদম একা একা চিড়ে একা একা ওর বাবা আবার সেলাই করে দিয়েছে, দেখো সেলাইও নেই, মানে মনে হচ্ছে রেগুলার এই বইটাকে নিয়ে এসে করে। কি খুলে দেবো এখন? ছাড়িয়ে নষ্ট হয়ে যাবে তো এগুলো, যখন তরকারি রান্না হবে তখন ছাড়িয়ে দিও, বুঝেছো?
এখন সাজিয়ে দিচ্ছি,
এগুলোকে এখন ছাড়াতে বলছে আমাকে, তো চলো ছাড়িয়ে দিই। শুকায়নি এখন অবধি, কী করে ছাড়াবো? পুরো প্লেন চোকলার সাথে পুরো মিশে গেছে।
এরকম সাজিয়ে দিচ্ছি,
কই ওই দেখি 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 কী করে ছাড়ালা তুমি এগুলো? এগুলোতে হ্যাঁ
এক্ষুনি জানাচ্ছি। রান্না করলে খাতা
রান্না করার জন্য ছাড়িয়ে দিয়েছো?
হ্যাঁ
আজকে তো রান্না হবে না, কালকে হয়েছে পাঁচ তরকারি। ঠিক আছে ছাড়াচ্ছি, দাঁড়াও। করছো বাবাই তুমি? কাঁঠালের বীজ ওপর থেকে কাঁঠালের বীজগুলো শুকাতে দিয়েছি, নিয়ে এসে ছাড়াচ্ছে।
এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার তেলটা গরম হয়ে গেছে। এখানে আস্তে আস্তে মাছগুলো আমি ছেড়ে দেবো। আর এই মাছগুলো হচ্ছে ভোলা মাছ, তো এগুলোকে হয় মানে পোয়া ভোলা বলে সেগুলো। এগুলো হচ্ছে কিন্তু ঝোল করলে একদম ভালো লাগে না, পেঁয়াজ দিয়ে মাখা মাখা করতে হয়, মানে ভীষণ টেস্ট। তোমরা যদি না খেয়ে থাকো একবার অন্তত ট্রাই করো, পেঁয়াজ দিয়ে জিরা আদা বাটা দিয়ে, মানে ভীষণ ভালো লাগে। শুকনো শুকনো রান্না করবো। আর এটা হচ্ছে আলুর তরকারি সকালবেলা করেছিলাম, তাই জাল দিয়ে রাখছি যাতে নষ্ট না হয়। আর এই দেখো আমার কিন্তু মাছটা পুরো কমপ্লিট রান্না করা, মানে অসাধারণ লেগেছিলো খেতে। আর আমার এটা এছাড়াও খুব ভালো লাগে ভোলা মাছ। তো আর এখানে করেছিলাম, যেহেতু বাবু ভোলা মাছ খায় না, এখানে জ্যান্ত মাছের ঝোল করেছি পটল আলু দিয়ে। আর এখানে কাঁঠালের বীজ, আলু, ঝিঙা ঠিঙা দিয়ে সব কিছু একটা তরকারি, পাঁচ তরকারির মতন করেছিলাম। তো আর এই মাছটা করেছিলাম আমি আর আমার হাজব্যান্ড খাবো, তো এই কারণে। আর এই দেখো এখানে কিন্তু এক পাশে কলা বাটা আছে, আর এখানে একটা কলা ভেজেছিলাম, ওখান থেকে অর্ধেক মানে আমার শ্বশুরকে দিয়েছি, আর কিছুটা বাবুর জন্য রেখে দিয়েছি, ও খাবে কলা ভাজা। আর এখানে দেখো জ্যান্ত মাছের ঝোল, এখানে কী কী মাছ আছে জানো? ল্যাঠা মাছ আছে, আর মাছ আছে, আর চিংড়ি মাছ ছিল, ওটা খাওয়া হয়ে গেছে চিংড়ি মাছটা। আর এখানে কলমির শাক। তো আজকে এই মেনু। তো আর এই দেখো এটা হচ্ছে আমার বর সকালবেলা খেতে চেয়েছিল খিচুড়ি, তো ও ওইসব কিছু খাবে না, ওই কারণে খিচুড়ি করেছি ওর জন্য অল্প একটু। আর পাঁচ তরকারি করেছিলাম। আর ও আসলে আমি যখন খাবে ও, তখন আমি পাঁপড় ভেজে দেবো গরম গরম। সত্যি কথা বলতে আজকে আমার অবস্থা পুরোপুরি খারাপ, কারণ হচ্ছে হঠাৎ করে প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমের মধ্যে আমার এত মানে এত কিছু রান্না করতে আমার একদম মানে প্রচুর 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 কষ্ট হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, রাঁধতে তো হবেই। তো না রাঁধলে খাবো কি? আর এক একদিন এক এক রকম আইটেম। মাছটা যে ভোলা মাছ সেটা আমি আর আমার হাজব্যান্ড খাবো, আর ভাত খেলেও খাবে, আর খিচুড়িটা ও মানে পরে খাবে হয়তো। আর বাবু জ্যান্ত মাছের ঝোল। তারপর দেখো কত বাসন বেরিয়েছে আমার, রান্না করলে যেমন বাসনও বেরোবে।
তো গাইস এ দেখো আমি স্নান টান পুরো কমপ্লিট হয়ে গেছে আমার। আর স্নান টান করে এসছি, এসে আমি এই দেখো ছাদের মধ্যে এসছি, তার কারণ দেখতে আসলাম ওয়েদারটা কেমন আছে। তো আমি স্নান টান করার কিছু জামা প্যান্ট কেচেছিলাম, সেগুলোকে মেললাম। মেলাটাই পুরো বৃথা, মেলার সঙ্গে সঙ্গে দেখি ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছিলো। হ্যাঁ হ্যাঁ তুলতে হবে ওগুলো।
এগুলো শুকিয়ে গেছে।
তো ছাদে মা সব জামা কাপড় নিয়ে গেছে, আর তিনটে চারটে জামা আছে, আর একটা নাইটি আর বাবুর সব জামা প্যান্ট। তো ওগুলো এখন নিয়ে যাব। আর কিছু কাঁঠালের বিষ মানে শুকাতে দিয়েছিলাম, ওগুলো নিতে এসেছি। আর একটা কোলবালিশ ছিল রোদে দিতে এসেছি, রোদে দিয়েছিলাম সেটা নিতে এসেছি। এই দেখো কাঁঠালের বীজগুলো, এগুলো এখন আমি তুলবো। শুকিয়েছে বাবাই?
হুম।
ঠিক আছে। এই দেখো একটা নাইটি, জামা আর এই প্যান্ট, এই কটা। আর ওই দেখো কোলবালিশ দিয়েছিলাম রোদে, ওই কোলবালিশটা শুধু আছে। আর ওয়েদারটা তো শুধু দেখো তোমরা।
মেঘ করেছে আকাশে। কি এদিকটা দেখো কি মেঘ করেছে, মানে এখনই ঝাঁপিয়ে নামবে। কিছুক্ষণ আগে ঝিরিঝিরি একদম এক দু ফোঁটা পড়ছিল, দিয়ে এখন বন্ধ হয়ে গেছে, এখন আবার শুরু হবে। জানি না ভিডিও করতে পারবো কি পারবো না ছাদে, তাহলে ঘরেই করতে হবে। তো এখন আমি নিচে গিয়ে ভাত খাবো, বাবুকেও খাওয়াবো। বাবু দাদুর সাথে তখন বারোটার সময় অল্প কটা ভাত খেয়েছিল, দিয়ে তারপর পটি সটি করেছে, পেট খালি হয়ে গেছে। দিয়ে এখন ওর আবার খিদা পেয়ে গেছে, মা বলছে মা ভাত খাবো। নিচে ফেলো না, নিচে ফেলো না, নিচে ফেলো না। কি কাজ করে আমার ছেলে, সত্যি এত কাজ। তো চলো এখন নিচে যাব, আর নিচে গিয়ে তো দেখালাম আমি কী কী রান্না করেছি, আমি সেগুলো দিয়ে খাবো। সেগুলো বলতে তার মধ্যে একটা জিনিস বাদ, সেটা হচ্ছে জ্যান্ত মাছের যে ঝোলটা হয় সেটা আমি খাবো না, আমার একদম ভালোও লাগে না, আর আমার খাওয়ার একদম কোনো ইচ্ছা নেই। তার থেকে ভালো ভোলা মাছ আছে আমার খুব ভালো লাগে, প্রিয় ভোলা মাছ, ওটা দিয়ে খাবো।
আর আমাদের ঘরেও দুখানা বালিশ আর মায়ের ঘরেও দুখানা বালিশ পুরো ফেটে গেছে উপরের কভারটা। তো এই জন্য কোল বালিশ আর একটা মানে মাথার ঘুমানোর বালিশ নতুন করে লাগানো হলো। তারপর দেখো আমরা এখানে চলে যাচ্ছি ডাক্তারের কাছে, তার কারণ হঠাৎ করে বাবু দুপুরবেলা পড়ে গেছিলো, পড়ে গিয়ে মাথাটা পুরো একদম মানে রক্ত জমাট বেঁধে গেছে, যেহেতু চুল নেই তো ওই কারণে আরও বেশি লেগেছে। তো চলো ডাক্তারখানায় যাই। আর এই দেখো আমি চলে এসেছি, আর হাতে একটু এই দেখো সিঙ্গারা নিয়েছি, ও বলছিল সিঙ্গারা খাবে বাবু, তোর জন্য সিঙ্গারা নিয়েছি, বাড়ির সবার জন্যও নিয়েছি। আর এই দেখো বাবু কিন্তু ঢুকে পড়ছে আস্তে আস্তে, আর কেউ নেই, ভিড় ছিল না, শুধু একজন দেখাচ্ছিল, তারপরেই আমরা ছিলাম। তো এই কারণে একটুখানি বসলাম। আর বাবু দেখো, তো যেহেতু এখানে সবসময় আমরা কিছু হলে মানে মানে টুকিটাকি মানে ডাক্তার যদি দেখাতে হয় আমরা কিন্তু এই ডাক্তারটার কাছেই আসি, ভীষণ ভালো, আর ওষুধ কিন্তু ভীষণ ভালো দেয়, মানে ধরে খুব ভালো ওষুধ, বাবুরও ধরে আমারও ধরে। আর এই দেখো বাড়িতে চলে এসেছি, আর এসে দেখো এখানে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি, দুধ চা করছি সবার জন্য। আর তারপরে দেখো সবাই কিন্তু, তারপর দেখো এখানে দেখো সিঙ্গারা এই দেখো নিয়ে এসেছিলাম, যেটা সত্যি কথা বলতে এতক্ষণ সময় মানে আগে কিনেছি তো, তারপর ডাক্তার দেখালাম, বাড়ি ফিরতে ফিরতে ঠান্ডাই হয়ে গেছিলো সিঙ্গারাটা। তো যাই হোক সিঙ্গারা টিঙ্গারা খেলাম মুড়ি টুড়ি দিয়ে। তো এখন সময় হচ্ছে নটা পনেরো মতন বাজে। আমি এখন চলে আসলাম রুটি করতে। এই দেখো রুটি করছি, আটা মাটা কিন্তু মেখেই রেখেছিলাম আমি নিচে। তো এখন আমি সব মানে বেলনি টেলনি সব নিয়ে নিচ্ছি, নিয়ে এখন রুটি করব। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, আর যারা যারা পুরানো তারা তারা অবশ্যই ভিডিওটাকে দেখো, আর যারা নতুন ভিউয়ার আছো আমার তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তো দেখা হচ্ছে পরের দিন, তো চলো টাটা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।